ক্লাবের মাঠে কানায় কানায় পরিপূর্ণ থাকে। বাস্কেটবল খেলা, পুকুরে হাঁস ধরা, পুকুরে হাঁস ধরা, তৈযুক্ত কলা গাছ এটা। আমরা সকলেই আমন্ত্রিত, আমরা সকলেই আমন্ত্রিত। আস্তে আস্তে আস্তে, আমরা সকলেই আমন্ত্রিত। লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, কিন্তু এরকম একটা অনুষ্ঠানে অংশ নেওয়া সবার পক্ষে সম্ভব না। ঠিক আছে, সবার পক্ষে কিন্তু এইসব অনুষ্ঠান করা সম্ভব না। অংশ নেওয়াটা খুবই জরুরি মনে করি আমি, কেননা আমাদের মতো এই অনুষ্ঠান আমি মনে করি কেউ উপহার দিতে পারবে না। আমরা যেটা জমজমাট আনন্দ উল্লাস করি, প্রতি বছরের লাইফে একটা আনন্দ উল্লাস করি, এরকম অনুষ্ঠান মনে হয় কেউ আনন্দ কিংবা এরকম অনুষ্ঠান কেউ করতে পারে না।
এই রাস্তা ক্লিয়ার রাখো, রাস্তা ক্লিয়ার রাখো।
কানাই কানাই পরিপূর্ণ দর্শক, কিন্তু কানাই কানাই পরিপূর্ণ। এভাবে আমরা মাঠে কিন্তু কানাই কানাই পরিপূর্ণ দেখতে পাই, হাসি কোনো দিন পরিচয় না।
এই গাঙ্গা গা গা গা
কি গান গাবো? এত কথা বলে
আমার যত চাইবে বুঝাইতে, মন আমার রঙের গোড়া ঘুরাইতে,
মন আমার
কেন
অল্প অল্প করে বল।
পারতি না? গা গা।
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? হ্যাঁ, এ সুর কিন্তু আমার কান পর্যন্ত আসছে না, কিন্তু বলে বন্ধু আমার রসিয়া খাটের পরে বসাইয়া একখানা গান লিখেছে। কই আমার পাগলা ওরা কই? বাঁকা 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 বাঁকা, কি সুন্দর ডান্স, কি সুন্দর নাচ, এত সুন্দর আনন্দ।
সাদা সাদা কালা কালা রঙ জমেছে সাদা কালা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
হইছি আমি মন পাগেলা বসন্তকালে,
হইছি আমি মন পাগলা বসন্তকালে।
বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারি কি?
এই তো শোনো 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 শোনো, এত সুন্দর, এত সুন্দর দেখা যাচ্ছে, আর এত সুন্দর, এত সুন্দর অনুষ্ঠান আমরা প্রতি বছরের ন্যায় করে থাকি।
হ্যাঁ, সেই প্রত্যেক বছরে নাই, এবছরও গজালিয়া যৌথ সংঘের এই বিশাল
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর ভাবে অনুষ্ঠানটা আমরা পরিচালনা করতেছি।
খেলায় যে দুটি দল অংশ করছেন তার একদিকে রয়েছে বিবাহিত ও আর এক দলে রয়েছে অবিবাহিত।
দেখা যাক কাদের মাথায় শক্তি বেশি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এভাবে আনন্দ করে যায় দর্শক কিন্তু ভাই বন্ধুরা আমার, এভাবে আনন্দ করতে চাই, এভাবে এভাবে আনন্দ করতে চাই আমরা সব সময়, সব সময়। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, সবার জীবন ভুলে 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 সুন্দর ভাবে গড়ে উঠুক। আমরা তাদের পাচ্ছি এই তো, এই তো, এই তো আমার পাগলা ঘোড়া, আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া। দর্শক কিন্তু কানাই কানাই পরিপূর্ণ, দর্শক কিন্তু কানাই কানাই পরিপূর্ণ। এত সুন্দর খেলা, এত সুন্দর খেলা আমরা যে অনুষ্ঠানটা পরিচালনা করতেছি, এত সুন্দর অনুষ্ঠান যে আমরা পরিচালনা করতেছি, আপনারা সকলেই আমন্ত্রিত, আপনারা সকলেই আমন্ত্রিত।
রাস্তা ক্লিয়ার থাকবে।
গজালিয়া উড়ান সংঘের মাঠ প্রাঙ্গণ, গজালিয়া উড়ান সংঘের মাঠ প্রাঙ্গণ। এই অনুষ্ঠানের এই অনুষ্ঠানের বাকি খেলা কিন্তু মাঠে গিয়ে হবে।
এই রাস্তা ক্লিয়ার থাকবে, রাস্তা ক্লিয়ার।
কলা গাছে ওঠা, কলা গাছে ওঠা, হাঁড়ি ভাঙ্গা, বাস্কেটবল খেলা, বাস্কেটবল খেলা।
এই প্রত্যেক ঈদের ন্যায় এবছর গজালিয়া উত্তরপাড়া যৌথ সংঘের আয়োজিত আজকে ফুটবলের খেলা।
প্রতি বছর প্রতি বছর প্রতি বছরের ন্যায় যে আমরা অনুষ্ঠান করে থাকি, প্রতি বছরের ন্যায় যে অনুষ্ঠান আমরা করে থাকি,
রাস্তা ক্লিয়ার রাখতে হবে, রাস্তা ক্লিয়ার রাখতে হবে।
এই অনুষ্ঠান জমজমাট অনুষ্ঠান, জমজমাট অনুষ্ঠান কিন্তু
কি হবে ও জীবন পৃথিবীতে
এখানে ঠিক আছে। এইবার আমার কানে তো আসতেছে আওয়াজটা।
নিজেকে
পাগলা পাগলা পাগলা।
পৃথিবীতে কেউ কারণ নয়। হ্যাঁ, সেই আনন্দদায়ক খেলা।
দর্শকের পিছনে কি সব মরে গেল নাই? এ সবাই কি পিছনে দাঁড়াইছে? ও বাবু,
রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার রাখতে হবে, রাস্তা ক্লিয়ার।
দর্শক কি আছে পিছনে? এটুকু রাস্তাতে ঝামেলা হবে, সবাই মিলে মিলেমিশে যায়, এটুকু রাস্তা ঝামেলা হবে। আমরা দেখাই দিতে চাই যে আনন্দ কাকে বলে, আমরা দেখাই দিতে চাই যে আনন্দ কাকে বলে।
এই রাস্তা ক্লিয়ার রাখতে হবে, রাস্তা
এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান, আপনারা সকলে আমন্ত্রিত, আপনারা সকলে আমন্ত্রিত।
রাস্তা ক্লিয়ার রাখতে হবে, রাস্তা গাড়ি যাওয়ার কোনো সমস্যা নাই, রাস্তা সবাই ক্লিয়ার রাখো।
গজালিয়া উড়ান সংঘের মাঠ প্রাঙ্গণ, গজালিয়া উড়ান সংঘের মাঠ প্রাঙ্গণ, ফুটবল টুর্নামেন্ট খেলা, উপরে হয় বাস্কেটবল খেলা, বাস্কেটবল খেলা, আরো অনেক খেলায় অংশ নিতে আচ্ছা, পুকুরে না ছেড়ে দিলা, তার তো দড়ি খুলি। কি বলছি?
সালাম টান দে ভাই, টান দে। এই রাস্তা ক্লিয়ার
রাস্তা
আগে না, আগে না। এই গাড়ি আসতে আছে, গাড়ি আসতে আছে, গাড়ি আসতে এই গাড়িগুলো সাইড দাও,
রাস্তা কিন্তু আজকে আস্তে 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 ভাই বাবারা আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। প্রতি বছরই আমরা তখন জমজমা জ্বালাতন করি, আপনারা কেউ কিছু মনে করবেন না।
গাড়িগুলো সাইড দিয়ে দাও, তো রাস্তা ভিড় করে ফেলে না।
খেলো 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 খেলো, কই আমার পিছনে
এই খেলা কি হবে?
পিছনে পাগলা করে রাখুন। আস্তে আস্তে আস্তে, ঠিক আছে। দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ।
যাও তো যাও। হ্যাঁ, রাস্তা ক্লিয়ার রাখতে হবে, রাস্তা ক্লিয়ার, রাস্তা ভিড় করা যাবে না।
এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান কিন্তু উপহার দিতে গিয়ে উপহার দিতে গিয়ে কিন্তু আমাদের গা ঘাম দিয়ে ছড়িয়ে দিছে।
আমাকে হাজির সাহেব গাড়ি নিয়ে আইছে, আস্তে আস্তে যাও, আস্তে
কই আমার পাগলা হয়ে গেছে নাচে শাশুর নেই ব্যাটারি
যাও, আস্তে আস্তে যাও। এই গাড়িগুলো সাইড দিও, গাড়িগুলো সাইড দাও, গাড়ি সাইড দাও।
ব্যাটারি কি নেই? আস্তে আস্তে যা, গাড়িগুলো আস্তে আস্তে যা, সমস্যা নেই। আজকে দিনটাই মনে করি আমাদের, এই বিকালটাই আমাদের।
আস্তে আস্তে যাও, আস্তে যাও।
ঠিক আছে নাকি আমার পাগলা ঘোড়া?
সেই প্রত্যেকে বছরের ন্যায় এবছর থাকবে গজালিয়া উত্তরপাড়া যৌথ সংঘ আয়োজিত বিশাল এক ফুটবল খেলা।
ঠিক আছে, দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ।
উক্ত খেলার যে দুটি দল অংশ করছে, তার এক পাশে থাকবে নববিবাহিত ও অন্য পাশে থাকবে অবিবাহিত।
বাড়ির ভিতর দিয়ে হোক, বাড়ির ভিতর দিয়ে হোক এবং বাইরে হোক, রাস্তায় হোক, সবাই কিন্তু আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য, সবাই কিন্তু এই অনুষ্ঠান দেখার জন্য খুবই খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
দেখা যাক তারা ভিতর সেই বিশাল আকারের কি হিরো গরু।
এই অনুষ্ঠান কিন্তু সবসময় হবে না, এই অনুষ্ঠান কিন্তু সবসময় হবে না।
এই গাড়িগুলো সাইড দিয়ে দাও, গাড়ি সাইড দিয়ে
আপনারা যে যেখানে থাকেন না কেন, দড়ি ছুটে ছুটে এসে আমাদের এই অনুষ্ঠান দেখেন।
এই খেলা কি হবে?
হবে,
এ কি হবে?
খেলা হবে। চার দলীয় চার দলীয় লুডো খেলা, চার দলীয় লুডো খেলা আছে, লুডো খেলা আছে।
গাড়িগুলো সাইড দিয়ে দাও, সবাই গাড়ি সাইড দিয়ে দাও, গাড়িগুলো আস্তে আস্তে দাও, গাড়িগুলো আস্তে আস্তে দাও,
আমাদের লুডো খেলার কিং মাস্টার, লুডো খেলার কিং মাস্টার কিন্তু মন্টু ভাই, সিলভার পাচ্ছেন আমার বড় ভাই মন্টু ভাই।
এই গাড়িগুলো সাইড দিয়ে দাও।
সেখানে আপনারা নাম লেখাবেন, নাম লেখাই নেবেন। লুডো খেলা, চার দলীয় লুডো খেলা আকর্ষণীয় সব পুরস্কার থাকবে। First second third, first second থার্ডের লুডো খেলার পুরস্কার আছে কিন্তু।
সেই বিশাল ফুটবল খেলা প্রত্যেক ঈদের ন্যায় এবছরে থাকবে সেই বিশাল ফুটবল খেলা।
লুডো খেলার কিং মাস্টার, লুডো খেলার কিং মাস্টার মন্টু ভাইয়া, ভাইয়া।
গজালিয়া যৌথপাড়া উদ্যোগে সেই বিশাল খেলা।
ক্লাবের সামনে দেখতে পাচ্ছি আমি, ক্লাবের সামনে দেখতেছি গণ্যমান্য ব্যক্তিরা এবং বড় বড় ভাই ভাই এবং ভাই বন্ধুরা, কানাই কানাই দর্শক পরিপূর্ণ, কানাই কানাই পরিপূর্ণ। এত আনন্দ, এত আনন্দ। আমরা এই যে ভাই ভাইদের প্রতি আমরা এত আনন্দিত হচ্ছি, কল্পনা করা যায় না, কল্পনা করা যায় না যে বড় বড় ভাইরা আমাদের বক্সে আছে, আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য আমরা খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
যাও, সরে সরে যাও, সরে সরে যাও, চলো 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 চলো।
পাগলা ঘোড়া বড় বড় ভাইরা কিন্তু আমাদেরকে দেখতেছে,
এই সেই বিশাল ফুটবল খেলা
বড় বড় ভাইরা কিন্তু আমাদের খেলা দেখার জন্য কিন্তু খুবই আগ্রহী, খুবই কিন্তু আগ্রহী। রাস্তার কানা দিয়ে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। ওদের থেকে আমি খুবই আনন্দিত হচ্ছি এবং বড় ভাইদের আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আমাদের এই খেলা দেখার জন্য, আমাদের এই অনুষ্ঠান করার জন্য।
এ বড় গাড়ি আছে, বাস আছে, বাসটা সাইড দিয়ে দাও, বাস আছে, আমরা সবাই বাসটা সাইড দিয়ে দিই, রাস্তার পরে থাকা যাবে না, বাসটা সাইড দিয়ে দিই, রাস্তা ক্লিয়ার রাখো, কেউ রাস্তার পরে থাকতে হবে না। এ বাস আছে, বাস নেওয়া যাবে না, এরপর আস্তে আস্তে যাও, রাস্তা ক্লিয়ার, রাস্তা কেউ বন্ধ করতে হবে না,
খুবই আনন্দিত আমার শ্রদ্ধেয় বড় ভাইরা কিন্তু খুবই আনন্দিত আমাদের এই অনুষ্ঠান দেখে, আমাদের এই অনুষ্ঠান দেখে কিন্তু বড় বড় ভাইরা কিন্তু খুবই আনন্দিত।
আনন্দ করো, বেয়াদবি করা যাবে না, আনন্দ করো।
আমরা সেইভাবে কিন্তু আনন্দ করবো। বড় বড় ভাইরা কিন্তু খুবই আনন্দিত। দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। লক্ষ লক্ষ টাকা থাকতে পারে কিন্তু এটা একটা অনুষ্ঠানে অংশ নেওয়া চাই চাই ব্যাপার না, চাই চাই ব্যাপার কিন্তু না। টাকা থাকলে কি হবে, অংশ নেওয়া খুবই কঠিন কাজ। আছে নাকি? এই আমার পাগলা ঘোড়া, এই নেশা আমরা করি, দেখাই যায় দেখাই যায়। অন্তত সত্তর হাজার টাকা খরচ, নিম্ন সত্তর হাজার টাকা খরচ করে অনুষ্ঠান করতেছি আমরা। খুবই আনন্দিত। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের এই খেলা করার সুযোগ করে দেওয়ার জন্য। তারা দেখা দেবে যে আমরাও পারি সুন্দরভাবে একটা খেলা পরিবেশনা করতে। আমরা আমরা কিন্তু ইতিমধ্যে হাসার প্রোগ্রাম, কলা গাছের প্রোগ্রাম ইতিমধ্যে মাঠে পরিবেশের সাথে সাথে আপনারা যে যেখানে আছেন না কেন, ইতিমধ্যে স্থান গজালিয়া ক্লাবের প্রাঙ্গণ যারা আছেন না কিন্তু আপনারা টাকা পাবেন না। দর্শক কিন্তু ইতিমধ্যে আমাদের আঠারো কানায় কানায় পরিপূর্ণ, আমরা ঢুকতে পারবো কিনা জানা নেই। আর চোখের ভাইরা চোখ কান্না আছে, ছোট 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 ভাইরা আছে, কষি কষি মাছের বাচ্চারা আছে,
এটা হাই দে, হাই দিত করলাম দে পারো সুদা। এ আবার এটা হাই দে, হাই দে, হাই।
দর্শক কানায় কানায় কিন্তু পরিপূর্ণ, দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ।
এ এটা হাই দে, হাই দে, হাই দে।
আমরা এত সুন্দর, এত সুন্দর ভাবে, এত সুন্দরভাবে ষাট থেকে সত্তর হাজার টাকায় খরচ করার পরে এত সুন্দরভাবে অনুষ্ঠান উপভোগ করবো এবং বড় বড় ভাইদেরকে
ষাট থেকে এ আশি থেকে দুই লক্ষ টাকার উপরে।
অনুষ্ঠান উপহার দিতে পারবো আমরা ভাবতে পারিনি।